বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার। আসলে বাজারে অনেক দিন ধরে আসা হয় না, অনেকেই চেয়েছেন যে বড়চওনা বাজারের একটি প্রতিবেদন দিবেন। আসলে আজকে এসেছি, আজকে সোমবার, দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজার আসছে, একদমই কানায় কানায় ভরা। দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে সবজি আজকের বাজারে, একটু জানাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সকলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিনছেন কত করে আজকে?
1600 টাকা মন।
1600। এটা কি উপরে যা আছে নিচে এরকমই হবে?
এটা তো বলা যাবে না, এটা তো আপনার এই ভিতরে কিছু
হ্যাঁ, না, তারপর তো কৃষক বলছে না যে ভিতরে এরকম নিম হবে, 15-20 হবে না কি 18-20 হবে?
বলছে, তো এটা বলবো 18-20।
18-20 তাহলে কিন্তু চলে। কিন্তু দেখা যায় যে কোনো কোনোটা 15-20 হয়ে যায়, তাহলে তো আপনাদের অনেকটাই লস আসে, তাই না? অনেকটাই লস আসে। আর যদি কৃষকও বেইমানি করে তাহলে তো মনে করেন যে কিছু করার নেই, কারণ হালাল টাকা খরচ করে যদি হারাম খায় কিছু করার নেই। এই যাই হোক, আরো কিছু কিনছেন নাকি?
লেবু কিনলাম,
লেবু কিরকম বাজার আজকে?
লেবুর বাজার হাই।
আজকে হাই বাজার নাকি? আজকে পানির বস্তাগুলো কত করে কিনছেন?
পানির বস্তা আপনার 40 টাকা কেজি করে কেনা হয়েছে, 40, 42, 44।
40, 42, 45 এরকম নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা সামনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে, অনেক জলপাই আসছে বাজারে। লাউগুলা কে আনছে ভাই? লাউ কে আনছে? চিচিঙ্গা কি বিক্রি করছেন ভাই? কিরকম দাম বলে কেমন?
40, 45।
40, 45। লাউ আসছে, অনেক সুন্দর সুন্দর সবজি আসছে বাজার আজকে। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? গোল বেগুন, সাদা গোল, দাম কেমন আজকে? কিরকম? 1200, 1200 টাকা দাম আজকে কম নাকি সাদা? আজকে তো আবার কালো বেগুন ভালো দাম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি, দেখি কি কি ধরনের সবজিগুলো আসছে বাজারে। অনেক সবজি আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি।
বিক্রি হয়েছে ভাই শশা? কত করে বিক্রি করছেন?
না, বিক্রি করি নাই।
2400 কি মন?
আর 2600 দাম আইতাছে।
দেখি অনেক সবজি আসছে আজকে বাজারে। আলু কে আনছে দাদা? কেমন আছেন?
এই তো ভালো।
কি আনছেন?
বেল আলু,
আলু। এটা কি আলু? এটা বেল আলু।
বেল আলু, বেল।
কিরকম দাম কেমন?
দাম তো কমে গেছে, দাম আজকে নাই, বাজার নামা।
এর আগে আনছিলেন? কত করে বিক্রি করছেন আর আজকে কেমন বলে?
1600 করে বিক্রি করতাম, আজকে 1000 করে কয়, 1000 1100।
আর আজকে 1000, 400 টাকা কমে গেছে নাকি? 400 টাকা কমে গেছে। আসলে দাম, সবজির দাম অনেকটাই কমে যাচ্ছে দিনের দিন, দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি একটু, দেখি যে আসসালামু আলাইকুম, জলপাই কেমন দাম আজকে ভাই?
দাম কম আজকে।
700 800। এখন কি পুরাপুরি সিজন লাগছে? এখন পুরাপুরি সিজন। যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক সবজি আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা। আমরা দেখাবো আজকে সব ধরনের সবজিগুলাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
লাউ আনছি 35 টাকা করে বেচলাম।
35 বিক্রি হয়ে গেছে?
আরে 3 ক্যারেট আছে, 40টা আছে।
আচ্ছা আচ্ছা, দাম কমছে তাহলে নাকি?
এখন তো রিজেক্ট পড়ছে না, লাউয়ের দাম ভালো আজকে 35 40 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সিম কিরকম বলে? সিম
সে মোটামুটি আর কি।
কিরকম পাইকারি?
50 টাকা কেজি বিক্রি হইলো এটা। হ্যাঁ,
এটা কিন্তু আমি, আমার একটি গাছ আছে, আমি কালকেও বাজি খাইছি, অনেক সুন্দর সবজিগুলা, যেন সার লাগে না, বিষ লাগে না।
বিষ লাগে পোকামাকড় এই আপনার এই ইয়ের জন্য,
হ্যাঁ, না আমারটার মধ্যে কিন্তু বিষ টিস দেয়।
আপনার তো একটা গাছ।
ধুলামাকড় ইয়ে আছে না, ধুলা ফিরফা, এগুলা অত্যন্ত ই করে খেয়ে, হ্যাঁ ওগুলাই নষ্ট করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক নষ্ট করে, অনেক নষ্ট করে দেখেছি। 50 টাকা বিক্রি করা যায় নাকি? 50 টাকা।
বেশি বেঁচে যায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ
40টা লাউ
সাজিনা করে কয় কত কত সিমর করে কয়
ভাইজানকে। কেউ আইতা সিম বলে, কেউ বলে জংলা সিম, কেউ স্বাদিনা বলে।
সাজিনা।
অনেক সুন্দর সবজি বা আপনি বাজি খান, ভর্তা খান, অনেকটাই ভালো। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে সবজি আসছে অনেকটাই।
দুন্দল কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি আনছেন দুন্দল? দুন্দল কি এখন সিজন আসছে নাকি যাইতেছে গা?
সেদিন যাইতেছে কিন্তু এটা না মিলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা কি জাত? এটা
হলো এই কালো মানিক।
কালো মানে। হ্যাঁ হ্যাঁ। দাম কেমন? দাম বলতেছে কেমন?
কালো মানিক আর সাদাটা আরতি হলো মালিক সেট, আর এটা হলো ওই লাল না
আচ্ছা, মানে এটার মধ্যে দুই জাত নাকি? এটার মধ্যে দুই জাত।
দুই জাত।
আচ্ছা,
40 টাকা কেজি দিয়ে হাই।
40 টাকা। দেখি আমরা অনেক সবজি আসছে আরো। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান? শশা আনছেন। এখন তো শশার সিজন আসতেছে নাকি? দাম কেমন আজকে?
50 টাকা কেজি কয়।
50 টাকা, 2000 টাকা মন। কেন আবার দেখলাম 2400 টাকা মন বিক্রি করলো।
2500 টাকা গেছে, ওটা 65 টাকা কেজি।
আজকেও তো 2400 টাকা 2500 টাকা বিক্রি হইতেছে। হ্যাঁ, আজকে দাম কম।
আরে তো বড় মানে
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়ে গেছে, এই তো সমস্যা আর কি। এই যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড না, এটা দেশি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি আনছেন? লাউ?
হ্যাঁ, লাউ আনছি।
আরো কিছু আনছিলেন নাকি?
না না,
দাম কেমন আজকে?
দাম তো আজকে কম দেখা যায়।
কিরকম?
মানে গত হাটে বেচছিলাম 60 টাকা করে পাইকারি, আজকে 40 টাকা করে কয়।
আচ্ছা আচ্ছা, 40টা। গত গেছে বাজার চাইতে আজকে লাউ ছোট নাকি?
না, ছোট না, আজকে লাউ ভালো।
ও মানে দামই কমছে আর কি, দাম অনেকটাই কমেছে।
হ্যাঁ, দাম কমছে।
এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি আরো কি ধরনের সবজিগুলো আসছে বাজারে। আসসালামু আলাইকুম। ডাটা শাক বিক্রি করা যায়?
হ্যাঁ, বিক্রি চলে।
কিরকম দাম কেমন?
আরেকটা দিবে,
12টা দাম কত আছে?
12 টাকা। না, আমাদের এইসব বাজার তো দেখি শাক খুব কম আসে। আজকে মনে হয় প্রথম দেখলাম আমি লাল শাক, তারপরে এই যে এই ডাটা শাক। ডাটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
40 টাকা দিয়ে দিলাম তিনটা ছেলে।
এটা খুচরা বিক্রি হয়ে যাইতেছে নাকি সব?
খুচরা বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছে শুক্র?
দেখি আমরা আরো এইদিকে একটু দেখাবো যে দেখি এইগুলি কি আনছে ভাই, দাম কেমন? হ্যাঁ, 85 কেজি। এটা আসে কোথায় থেকে? জামালপুরে। হ্যাঁ, ওইদিকে তো প্রচুর পরিমাণ সবজি হয় এই সিজনে, তাই না? দাম তো তাহলে একটু বেশি আছে দেখা যাচ্ছে। হবে সিজন শুরু হয়েছে নাকি? হবে সিজন হয়তো শুরু হয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আসলে আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।